তারপর হঠাৎ সানা আরিশের দিকে ইশারা করে বলল,
আর আরিশ আর আরুর বিয়েটা।
কথাটা শুনে আরও বেশ লজ্জা পেয়ে গেল। আরিশ আরুর লাজুক মুখের দিকে তাকালো। গোলুমলু গাল দুটো হালকা গোলাপি আভায় ছেয়ে গেছে। অনিকা খান বললেন,
সে তো আগে থেকেই ঠিকই ছিল বিয়ে।
সানা হঠাৎ প্রশ্ন করে উঠল,
কি আরুর সাথে?
না, তবে আরুর সাথে না, অন্য একজনের সাথে, যার নাম হলো আদিবা, যে আরুর বড় বোন।
কথাটা শুনতেই আরুর বুকের ভিতর ধক করে উঠল। কই, এতদিন তো আরু এসব কথা জানতো না। আরিশ বেশ চুপচাপই আছে। আরু বেশ থমথমে কণ্ঠে বলে উঠল,
আপুর সাথে ওনার বিয়ে ঠিক করা ছিল, জানতাম না তো। আর কেউ কখনো বলেও নি তো এটা।
আরিশ আরুর মুখের দিকে তাকালো। আরুর মুখে অজানা আশঙ্কা আর ভয় আরিশকে নিয়ে, তবে সে ভয় যদিও অর্থহীন, কারণ আদিবা আর এই পৃথিবীতে নেই। আরিশ আরুকে চোখের ইশারায় আশ্বস্ত করার চেষ্টা করল যে সে শুধুই তার, কিন্তু তাতেও যেন আরুর ছটফটানি কমছে না। অনিকা খানকে আরু পুনরায় প্রশ্ন করে উঠল,
কি হলো ফুপি, বলো না।
আমার বিয়ের 2 বছর পর আরমান ভাইয়া আর তোর মা বিয়ে করে। তখন আমার আরিশের বয়স প্রায় 1 বছর। বিয়ের 3 মাস পর আফসানা কনসিভ করে আর ফুটফুটে একটা মেয়ে হয়, যার নাম রাখা হয় আদিবা। আর আফসানার অনেক আগে থেকেই ইচ্ছে ছিল যে আমাদের ছেলে মেয়ের বিয়ে দিয়ে হবে। আদিবা হতে তখন ভাবলাম আরিশের সাথে আদিবার বিয়ে দিয়ে দেব বড় হলে। তারপর দিন যেতে লাগলো, আরিশ আর আদিবা দুজনেই বড় হতে লাগলো। তবে একটা অবাক করা বিষয় কি জানিস?
আরুর বুকের ভেতর টিমটিমে করতে লাগলো, গলা শুকিয়ে এলো। আরিশের দিকে ভীরু চোখে একবার তাকালো আরু। আরিশ নির্বিকার যাতে করে আরুর ভয় আরও দ্বিগুণ বাড়ল। আরু কাপা কণ্ঠে বলল,
কি ফুপি?
সানা আরুর মুখের দিকে তাকিয়ে আরুর ভয় পায় কাটাতে আরুর হাতটা ধরে বলল,
আরু রিল্যাক্স, কিছু হয়নি।
আরু মিথ্যে হাসি দিয়ে বলল,
আরে কিছু না ফুপি, তুমি বলো।
অবাক করা বিষয় হলো, আরিশ ব্রাণ কক্ষের আদিবার সাথে কখনো কথা বলতো না। আরিশের যখন 4 বছর বয়স তখনও আদিবা 3 ধরে গেলে সমবয়সী প্রায়, কিন্তু তবুও আরিশ আদিবার সাথে কখনো মিশত না। এমনটাও নয় যে আদিবা খুব চঞ্চল। আরিশ ছোট থেকেই ভীষণ চাপা স্বভাবের আর একগুঁয়ে, কিছু প্রকাশ করতো না। আমরাও ভীষণ চিন্তায় পড়ে থাকতাম ওকে নিয়ে। তবে তারপরে তুলি এই পৃথিবীতে এলো। তখন আরিশ সবে 5 বছর। প্রথম 1 বছর আরিশ তোকে কখনো ছুঁয়েও দেখেনি। তারপর যখন তুই হাঁটতে শুরু করলি তখন তুই আরিশকে যেন তোকে আগলে আগলে রাখতো। আমরা সবাই অন্য পজিটিভ একটা আরিশকে দেখে অবাক হয়েছিলাম। সারাদিন ছোট আরুর সাথে খেলতো ও ছোট্ট আরু যখন কথা বলতে শিখলো তখন হঠাৎ একদিন বেফাসে আবদার করে আর তার খরিশ ভাইয়াকে বলে ফেলেছিল যে,
আরিশ ভাই, আমার একটা পাখি চাই, তুমি এনে দেবে? আমিও পাখিটার সাথে উড়ব।
সেদিন আরিশ হঠাৎই আরুর গালে ঠোঁট দুইয়ে বলেছিল।
তুই তো আমার আর আমার খেলার সাথী, আমার পুতুল বউ, তুই সবসময় আমার সাথেই থাকবি, আমার পাখি হয়ে।
আরুর মুখটা প্রশান্তিতে ভরে গেল। আরিশ মাথা নিচু করে পুরনো অনুভূতিগুলোকে তাজা করার চেষ্টা করছে। এই কথাটা আদিবা আরিশকে বলল।
আরিশ ভাইয়া আমাকেও পাখি এনে দেবে?
তবে আরিশ উত্তরে কিছু না বলে তার আরু পাখির হাত ধরে সেখান থেকে চলে গিয়েছিল। ছোট্ট আদিবা কাঁদতে কাঁদতে আমার কাছে এসে বলেছিল,
ফুপি, আরিশ ভাইয়া আমাকে আদর করে না কেন? ভাইয়া কি আমাকে পাখি এনে দেবে না?
সেদিন আদিবাকে কি উত্তর দেব বুঝতে পারিনি। এভাবেই গেল আরও 2 মাস। হঠাৎ একদিন ভীষণভাবে অসুস্থ হলো আদিবা। ডক্টর বললেন যে আদিবার বোন ম্যারো ডিজিজ আছে, আরও এত ছোট বয়সে কোনো অপারেশনও সম্ভব না, তাই ঔষধে যতদিন যায়। কয়েক মাস পরে আদিবা সবাইকে ছেড়ে চলে গেল, তার সাথে তার আরিশকে ছেড়ে দিয়ে গেছিল আরিশের আরু পাখির কাছে।
কথাটা বলে উনি একটা দীর্ঘশ্বাস নিলেন। হঠাৎই আরুর গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। আরু নিজেকে সামলাতে বলে উঠল।
ফুপি, একটু ওয়াশরুম থেকে আসছি।
কাউকে কিছু বলার অপেক্ষা না রেখে আরিশও আরুর পিছনে ছুটল। সানার গলা ধরে আসছে।
আফজাল খান ধমকের সুরে বললেন।
মেয়েটাকে এসব বলার কি দরকার ছিল? না জেনেই থাকতো না হয়।
আরুর কষ্টে অনিকা খান নিজেও কষ্ট পাচ্ছেন, উনিও ভাঙা কণ্ঠে বললেন।
আমি বুঝতে পারিনি মেয়েটা এমন কষ্ট পাবে। কথায় কথায় মজার ছলে সবাইকে বলে ফেলেছি। আচ্ছা, আমি দেখছি।
কথাটা বলে উনি উঠতে গেলেই সানা বলে উঠল।
মা, তুমি যেও না, ভাইয়া গেছে, ও সামলে নেবে।
হঠাৎ পরিবেশটা কেমন থমথমে হয়ে গেল। সবাই যেন আরুর কারণে বুকের মাঝে এক চিনচিনে ব্যথা অনুভব করছে। হালকা শীতের আমেজ আর হালকা বাতাসে ছাদের রেলিংয়ের একপাশে দাঁড়িয়ে আছে আরু। চাঁদটা কি চমৎকার লাগছে দূর থেকে। সারা ঘর তন্ন তন্ন করে আরুকে কোথাও খুঁজে পেয়ে ছাদে এলো এক প্রকার ছুটতে ছুটতে। ছাদে এসে দেখল আরু রেলিংয়ের একপাশে দাঁড়িয়ে আছে। আরিশের পদধ্বনি শুনে আরু স্বাভাবিক ভঙ্গিতে ঘুরে তাকালো। আরিশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আরু আরিশকে দেখে এক চিলতে রোদের মতো মুখে হাসি ফুটিয়ে আরিশের দিকে এক পা দুপা করে এগোতে লাগলো। আরিশ অবাক আর মুগ্ধ। হঠাৎই আরু এসে আরিশকে চাপটে জড়িয়ে ধরল। আরিশের দ্রুত হৃদস্পন্দন শুনতে পাচ্ছে আরু। আরু আরিশের বুকে মাথা রেখে এক হাত আরিশের বুকের বাম পাশে রাখল, যার অর্থ।
আমি এখানেই আছি আপনার বুকে, এবার আপনি শান্ত হন।
আরিশ আরুকে জড়িয়ে ধরে ঝিম ধরা কণ্ঠে বলল।
আরু পাখি।
আমার আরিশ ভাইয়াকে আমার কাছে ফিরিয়ে দাও না আরু পাখি।
বাচ্চা মেয়ের কণ্ঠে এমন কথা শুনে অবাক হলো আরু। পথটা যেন থমকে গেল। পিছু ফিরে চেয়ে দেখতেই একটা বছর পাঁচেকের বাচ্চা মেয়েকে দেখে আরু ঝুঁকে তার কাছে বসল আর তাকে বেশ আহ্লাদি কণ্ঠে বলল।
তুমি আরিশ ভাইয়াকে চেনো?
আরুর কথাতে বাচ্চাটি মুখ চেপে পিটপিট করে হেসে উঠতেই সেই হাসির ক্ষীণ আওয়াজটাও যেন আরুর কাছে গগন বিদারী মনে হলো। চমকে উঠল বেশ, তারপরও বলে উঠল।
তুমি হাসছো যে, আরিশ ভাইয়াকে তুমি চেনো?
আরুর এমন কথাতে বাচ্চা মেয়েটি পুনরায় হেসে উঠতেই আরু আগের তুলনায় বেশ নরম সুরে বলল।
বলো বলো, তাহলে তোমাকে চকলেট দিব আর আরিশ ভাইয়ার সাথে দেখাও করাবো।
বাচ্চা মেয়েটি এবার হঠাৎই আরুকে জড়িয়ে ধরে আদুরে কণ্ঠে বলল।
সে তো পরের কথা, আগে তুমি বলো, তুমি কি আরিশ ভাইয়াকে চেনো?
মেয়েটির দুই বাহু ধরে আরু কোমল দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ বাচ্চাটি মাথা নাড়িয়ে সম্মতি জানাতেই আরু তার গালে হাত রেখে বলল।
তা তুমি আরিশ ভাইয়াকে কি করে চেনো? আর তোমার নামই বা কি?
মেয়েটি মিষ্টি হেসে হঠাৎ আরুর কানের কাছে গিয়ে আচমকাই অস্বাভাবিকভাবে ফিসফিসিয়ে বলল,
আমি তো আদিবা আরু পাখি, আরিশ ভাইয়া তো আমার।
আদিবা নামটা শুনতেই আরুর সর্বাঙ্গ কেঁপে উঠল, সারা শরীর থরথর করে কাঁপতে লাগলো। আদিবা নামের এই বাচ্চাটাকে যেন এখন ওর সবচেয়ে বড় বাধা বলে মনে হচ্ছে। আরু আচমকাই আদিবাকে ছেড়ে দিল। আরুর চোখে ক্রোধ আর ভয় উভয় বিরাজমান। সেই চোখ দিয়ে যেন ভস্ম করে দেবে আদিবাকে। আরু ক্রুদ্ধ কণ্ঠে প্রশ্ন করল,
কেন এসছো তুমি এখানে? আর তুমি কি জানো না যে সে শুধু আমার?
আরুর কথাতে আদিবা আরুর কাছে এসে আরুর মুখে একটা ফু দিয়ে খিলখিলিয়ে হেসে বলল,
আমি তো আরিশ ভাইয়াকে ভালোবাসি আরু পাখি, সে তো শুধুই আমার।
আদিবার কণ্ঠে আরিশকে পাওয়ার তীব্র কাতর উক্তি আরুকে ভেঙে দিচ্ছে ক্রমে ক্রমে। রাগে আর তীব্র ভয়ে আদিবাকে ধাক্কা মেরে ফেলে দিল আরু, আর এক পা দুপা করে পিছিয়ে গেল। আরুর সারা শরীর দরদর করে ঘামছে। আরিশকে হারানোর তীব্র ভয়গুলো ক্রমে ক্রমে মনের আঙ্গিনায় বাসা বাঁধছে। ছোট্ট আদিবা মাটিতে বসে ফুপিয়ে কাঁদছে আর মুখে একটাই বুলি আওড়াচ্ছে,
আরিশ ভাইয়া, আমাকে একটু কোলে নাও না, দেখো না আমাকে আরু পাখি আমাকে ব্যথা দিয়েছে।
আরু এবার দৌড়ে ছুটল আর জোরে চিৎকার দিয়ে পড়ল,
উনি শুধু আমার, শুধু আমার।
বলেই দিগন্তের শেষ প্রান্তে মিলিয়ে যেতেই ঘুম ভেঙে গেল আরুর। সাথে না বলে এক চিৎকার দিল সে। আরুর চিৎকারে আরিশের ঘুম ভেঙে গেল। ধরপড়িয়ে উঠল আরিশ। উঠে দেখল আরু হাঁটু ভাঁজ করে বসে ফুপিয়ে কাঁদছে। ঘন কালো চুলগুলো কোমর ছাড়িয়ে বিছানায় ঠেকছে। আর গভীর নিশির তীব্র নিস্তব্ধতা কাটিয়ে আরুর ফুপিয়ে কান্নার আওয়াজ বাঁশির সুরের মতো যেন বাতাসে ভাসছে। আরিশ দ্রুত আরুর কাছে গেল। আরুর কাঁপা কাঁপা শরীরের দিকে আরিশ হাত বাড়িয়ে আরুর কাঁধে স্পর্শ করতেই আরু মুখ তুলে অশ্রুসিক্ত নয়নে আরিশের দিকে চাইতে লাগলো। চোখের জলের সাথে অগোছালো চুলগুলো গালে লেপ্টে আছে। কান্নার রেশে চোখগুলোর এক ভয়ঙ্কর অবস্থা। আরিশের গলা ধরে এলো, কথা বলার সাহসটুকু পাচ্ছে না। আরুও ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। আরিশ সবটা জানার তীব্র উন্মাদনা নিয়ে বলে উঠল,
কি হয়েছে আরু পাখি, কাঁদছো কেন?
আরু এবার হাত পা ছেড়ে দিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কোনো কথা বার হচ্ছে না মুখ থেকে, কেবল কেঁদেই চলেছে। আরুর কান্নায় আরিশের হৃদয় ভিজছে। আরিশ নিষ্পলকভাবে চেয়ে আছে, কথা বলার শক্তিটুকুও যেন হারিয়েছে। আরুর কান্নার গতি ক্রমশ বাড়ছে। না, আর সহ্য করতে পারছে না আরিশ। অনেক সুযোগ দিয়েছে তার আরু পাখিকে কাদার, আর না। আরিশ আরুর দিকে দুহাত বাড়িয়ে দিল। এক মুহূর্তও দেরি করল না আরু। আরিশের বুকে হামলে পড়ল। আরিশের শার্ট ভিজছে। আরিশ আরুর মাথায় হাত বোলাতে লাগলো আর থামানোর তীব্র প্রচেষ্টা চালাতে বলল,
কি হয়েছে আরু পাখি, কাঁদছো কেন? খারাপ স্বপ্ন দেখেছো?
আরু আরিশের শার্ট খামচি মেরে ধরল, অগোছালো ভঙ্গিমায় বলল,
আদিবা এসেছিল। আরিশ, উনি আপনাকে আমার থেকে কেড়ে নিতে চায়।
এই প্রথম আরু আরিশের নাম ধরে ডাকল এক ভয় মিশ্রিত ভঙ্গিমায়। আরিশ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
কিছু হবে না আরু পাখি, আদিবা আর কোথাও নেই। তুমি দুঃস্বপ্ন দেখেছো আরু পাখি, আর আমি তো কোথাও যাইনি, দেখো তোমার সাথেই আছি।
আরিশের সমস্ত প্রচেষ্টাকে নাকচ করে আরু পুনরায় বলল,
আমি আপনাকে ভালোবাসি আরিশ, বিশ্বাস করুন আমি সত্যিই আপনাকে অনেক ভালোবাসি। আমি আপনাকে হারাতে চাই না। প্লিজ আমাকে আপনার থেকে দূরে সরাবেন না। আমি আর কখনো আপনাকে বিরক্ত করব না। আমি শান্ত হয়ে থাকবো যেমনটা আপনি চান। কখনো কোনো অন্যায় আপনার করব না। কখনো রাত বিরতে আইসক্রিম খাওয়ার বাহানা করব না। কখনো ফুপিকে দিয়ে আপনাকে বকা খাওয়াবো না। আর কখনো বলবো না মিস্টার অভদ্র আমাকে একা ছেড়ে দিন। আর কখনো আপনাকে কিল ঘুষিও মারবো না, বিশ্বাস করুন। অনেক শান্ত হয়ে যাব আমি, তবু আমাকে ছাড়বেন না প্লিজ। আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি প্রকাশ করি না। আপনার থেকে দূরে গেলেও আমার সহ্য হয় না। প্লিজ আপনি আদিবার কাছে যাবেন না, আপনি আমার হয়েই থাকুন।
কথাটা বলে পুনরায় অনবরত কান্না করতে লাগলো আরু। আরিশকে হারানোর ভয় আগে কখনো ওর কল্পনাতেই আসেনি, কিন্তু আজ যখন জানলো যে মানুষটা হয়তো ওর ছিল না, আদিবা বেঁচে থাকলে হয়তো আজ তারই হতো, তারপর থেকেই আরিশকে হারানোর তীব্র ভয় আরুর মাঝে। আরুর এই প্রথম এমন অনুভূতি, কিন্তু আরিশ সে যে চিরটা কাল এই তীব্র ভয়কে বুকে জমাট করে হাসি মুখে ঘুরে বেড়ায়, তার হদিশ কি কেউ পেয়েছে? আরিশ আরুর মাথায় হাত বুলিয়ে একটা দীর্ঘ তপ্ত শ্বাস ফেলে বলল,
আমি তোমারই, সে আদিবা বা অন্য কোনো তৃতীয় ব্যক্তি থাক আর না থাক, আর তোমার চঞ্চলতাকেই আমি সবচেয়ে ভালোবাসি। আমার এই থমথমে জীবনে তুমিই হলো এক আমাকে জিইয়ে রাখার সুপ্ত মাধ্যম।
আরু কাঁপতে কাঁপতে আরিশের মুখের দিকে তাকালো। চোখ থেকে অবিরাম অশ্রুকণা গড়াচ্ছে আর আরিশের হাতের ওপর চুইয়ে পড়ছে। আরিশ আরুকে জড়িয়ে ধরে আরুর মুখের ওপর লেপ্টে থাকা চুলগুলো সরিয়ে আরুর গালে হাত রাখল আর চক্ষু যুগল আর কপালে ভালোবাসার উষ্ণ ছোঁয়া দিল। স্পষ্ট বলিতে আওড়ালো।
আম্মু কি বলল তখন শোনোনি? আমার পুরো শৈশবটা কেটেছে তোমার সাথে। জন্মের পর আমি ছিলাম খুবই ইন্ট্রোভার্ট একটা বাচ্চা। তারপর আমার আরু পাখি এলো আর একটু বৃহৎ দায়িত্ব চাপিয়ে দিল আমার উপর, তাকে আগলে রাখার দায়িত্ব। আর সেই দায়িত্ব আমার যৌবনকালে ভালোবাসার দায়িত্ব হিসেবে প্রাধান্য পেয়েছে। আদিবা থাকতেও আমি তোমাকে চেয়েছিলাম, আর না থাকতেও আমি তোমাকেই চাই আর চাইব। সবার প্রতি কারণে অকারণে ভালোবাসাটা আসে না আরু পাখি। অকারণে ভালোবাসাটাও বিরাট এক অনুভূতি, যা সবাইকে বাসা যায় না। তবে আমি তোমাকে ভালোবাসি, হোক না তা কারণহীন। ভালোবাসাটা কোনো পাটিগণিত বা বীজগণিতের হিসেব নিকেশ নয়। এমনটাও নয় যে ভালো না লাগলে ত্রিকোণমিতিতে যাব। ভালোবাসা এক পবিত্র অনুভূতি, যার কোনো সংজ্ঞা হয় না। এটা হলো কেবলই দুটি মনের মিল, একে অপরের প্রতি এক বিশেষ টান অনুভব করা, একে অপরের প্রতি ব্যাকুল হওয়া, জীবনের প্রতিটি মুহূর্তে শুধুই তাকে অনুভব করা আর তোমার কল্পনায় তাকে তোমার রাজ্যের সাম্রাজ্যী করে রাখা। আমার কল্পনা আর বাস্তব রাজ্যে একটাই রানী, যাকে আমি কারণে অকারণে ভালোবাসি, আমার আরু পাখি।
আরুর গলা শুকিয়ে এলো। মানুষটা এত আবেগপ্রবণ। আরু একদৃষ্টিতে চেয়ে রইল আরিশের দিকে। অনেক কিছু ভাবছে ও। আরিশও আরুর মাতাল করা চাহনিতে নেশাগ্রস্ত। আরু আরিশের বুকে মাথা রাখল। আরিশ জড়িয়ে বলল।
কখনো মনের মাঝে কিছু চেপে রেখে নিজে গুমড়ে মরবে না, আমাকে বলবে। ছাদে তখন আদিবাকে নিয়ে তুমি একটা শব্দ অবধি উচ্চারণ করনি, নিজে গুমড়ে মরেছ নিজের মাঝে। বিষয়টাকে নিয়ে অনেক অযথা ভেবেছ তুমি, অহেতুক চিন্তাগুলোকে লাই দিয়েছ। আর আমরা যে জিনিসগুলো নিয়ে কঠিনভাবে বেশি চিন্তা করি, সেগুলোই ঘুরে ফিরে আমাদের স্বপ্নের মাঝে এসে বেশি ব্যথা দেয়। আর কখনো এমনটা করবে না। যা নিয়ে ভাবার প্রশ্ন অবধি আসে না, তা নিয়ে আর কখনোই ভাববে না আরু পাখি।
আরু আরিশের বুকে মাথা রেখেই মাথা নাড়িয়ে আরিশের কথাতে সম্মতি জানালো। আরু ক্লান্ত সুরে বলল।
বিশ্বাস করুন, আমি ভাবতে ভাবতে ক্লান্ত। আমি
বাকি কথাটুকু শেষ করতে দিল না আরিশ। আদেশের সুরে বলল।
হুম, আর কোনো কথা না, ঘুমাও। আমি এভাবেই তোমাকে জড়িয়ে থাকবো, এখন আর সারা জীবন।
আরুকে বিছানায় শুইয়ে দিয়ে গায়ে চাদর টেনে আরিশ আরুর পাশে শুয়ে পড়ল। আরুর হাতটা শক্ত করে ধরে আছে আরিশ। দুজনের চাহনি একে অপরের চাহনিকে ভেদ করে চলেছে। পার হয়ে যাচ্ছে সময়, তবুও কারোর চোখের পাতা বুঝছে না। আরুর চোখ আজ নির্ঘুম নির্লিপ্ত। কিছু সময় পর আরু মলিন কণ্ঠে বলল।
কি দেখছেন?
আরিশ মলিন হাসল, তার সোজা সাপটা উত্তর।
তোমাকে।
আরু লজ্জায় দৃষ্টি নামিয়ে নিল। আরিশ তখন উষ্ণ আবেগী কণ্ঠে বলল। আরিশ আরুর মুখশ্রী পানে চেয়ে রইল অপলক। মেয়েটির চেহারায় লজ্জা, ভয় আর শীতলতার একরাশ বেহিসেবি অনুভূতির আনাগোনায় ছেয়ে যাচ্ছে। আরিশের এহেন নিস্তব্ধতা অনুভব করে আরও খানিক কেঁপে উঠল। বুক দুরু দুরু করছে তার, আর মনে মনে একটা ভাবনায় কেবল উকি দিল।
আমি কি অসময়ে অন্যায় আবদার করে ফেললাম?
ভাবনারা যেন আর ভাবতে পারে না। লজ্জায় মুখ লুকালো গোপন কোঠরে, যখন উষ্ণ স্পর্শে ছেয়ে গেল আরুর ওষ্ঠযুগল, আর ভালোবাসার এক উপমা বহন করতে শুরু করলো আরুর সমগ্র শরীর ও মন।